আমি কিন্তু অর্ডার করে নিয়েছি দু দুটো পার্সেল, দুটো আলাদা আলাদা জায়গা থেকে হলেও জিনিসগুলোও কিন্তু আলাদা আলাদা। তো চলো ফার্স্ট থেকে তোমাদের সাথে দেখিয়ে নিই যে কি কি কিনেছি। যেই দুটো কিনেছি খুবই দরকারি জিনিস। ফার্স্ট এটা এইটা আশা করছি দেখে বুঝতেই পেরেছো কি নিয়েছি, কিন্তু এইটা মানে অ্যামাজনের যে প্যাকেটটা আছে এটা তো একটা আজুবা দেখতে হবে। তো আমি ফার্স্ট যখন দেখেছিলাম পার্সেলটাকে আমি খুব স্যাটিসফাইড ছিলাম, এখনো আমি খুব স্যাটিসফাইড আছি। তবে যেইটা আছে যে লেন্থটা সেইটা আমার জন্য একটু বেশি হয়ে গেছে, সেটা অবশ্যই এদের দোষ না, সেটা আমার হাইটের দোষ, কিন্তু it's okay, চলে। পুরো ফ্রেশ হোয়াইট কালার যেটা আমি চেয়েছিলাম অ্যাকচুয়ালি, সেইটা একদম বুট কাট জিন্স। এটা আমার first ever boot cut jeans আর first ever parcel from from Amazon. তো এটার জন্য অনেকটাই স্যাটিসফাইড আমি। তাই আমি অ্যামাজনকে সবাই অনেক বিশ্বাস করে, আর এইটা দেখে আমারও বিশ্বাস হয়ে গেল যে হ্যাঁ অ্যামাজন কোনো ফ্রড বা চিটিং করে না, কারণ অ্যামাজন হচ্ছে India's largest online shopping app, ঠিক আছে। তো নেক্সট পার্সেলটা দেখে নেওয়া যাক। নেক্সট পার্সেলটা খোলার আগে আমি বলে দিই, এইটা নেওয়ার সময় কিন্তু আমার খুবই ইয়ে হচ্ছিল, কারণ প্রাইসটাও একটু বেশি, আর কেমন আসবে না আসবে, তারপরে মিশোর ওপরে তো এত কমপ্লেন অলরেডি হয়ে আছে যে ফ্রড করে ওরা, কিন্তু দেখা যাক, নিজের চোখে না দেখলে আর কি দেখলাম। এটা পুরোটা খুলতে হবে, না হলে আমি বের করতে পারবো না এটা অ্যাকচুয়ালি। একটু ওয়েট করতে হবে তোমাদের, তাই জন্য। হুম আর ছেঁড়ার দরকার নেই মনে হচ্ছে। তো এইটা যেটা আমি নিয়েছি এটা আমার প্রাইস পড়েছে ফোর থার্টি টু রুপিস। সেই অনুযায়ী যদি দেখতে হয় তাহলে সেই হিসাবে আমি এখানে পেয়েছি দুটো পিলো ছোট ছোট সাইডের, আর কালারটা ভালো, কিন্তু যেই হিসাবে ওরা দেখিয়েছিল, মানে ফার্স্ট পয়েন্ট যেটা, যেই হিসাবে ওরা দেখিয়েছিল সেই হিসাবে কালারটা একটু হোয়াইটিশ চলে এসছে, মানে ওটা গ্রিনটা একটু লাউড গ্রিন ছিল আর এইটা একটু হোয়াইটিশ চলে এসছে। তো কালারটা নিয়ে আনস্যাটিসফাইড আমি, বাট কোয়ালিটি যা মনে হচ্ছে ভালো হবে। এখনো কিন্তু আমি চাদরটা দেখিনি। ও এখানে আছে এইরকম দুটো আছে, এই যে এগুলো হচ্ছে পিলো কভার, ঠিক আছে, যে বড় পিলোগুলো হয় পিলো কভার এগুলো। এইটা কি? আচ্ছা, তো মিশো থেকে আমায় তিনশো টাকা পাঠানো হয়েছে।
Thank you. এবার তো ভালো রিভিউ দিতেই হবে। হ্যাঁ, তো কোথায় ছিলাম আমি? হ্যাঁ, তো এই পিলোগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা, পাশে কুচি কুচিও দেওয়া আছে, দাম অনুযায়ী অনেক ভালো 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 ভালো, এমনি খারাপ না। তোমরা ভেবো না আমি এই আসল তিনশো টাকার জন্য ঘুষ খেয়ে এগুলো বলছি। ভালো, খারাপ না, খুব খারাপ না। কালারটা একটু অফ চলে এসেছে, কালারটা আরেকটু লাউড দিতে পারতো ওরা। যাই হোক, ওদের স্টকে যা ছিল, কিন্তু ফটোতে আমি দেখেছি, আমার ফটোটা এই সাইডে দিয়ে দিচ্ছি, দেখে নাও। আগের জিনিসটার কিন্তু ফটোটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিও, ঠিক আছে? একটু চেক করে নিও। তো এবার আছে চাদরটা। চাদর কেনার সময় আরেকটা ব্যাপার কি থাকে যে খাটে ফিট হবে কিনা, এবার সেটা তো আমায় পেতে দেখতে হবে। কিন্তু এই তিনটের কালারই সেম, তাই কালারটা নিয়ে unsatisfied, but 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 quality কিন্তু বেশ ভালো, বেশ নরম কাপড় আছে, পুরো পিওর সুতি বলবো না, একটু মিক্সড আছে, কিন্তু ভালো, দেখতে সুন্দর লাগে এই কাপড়গুলো। আর পিলোগুলো বেশ সুন্দর আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর যদিও আমার কাছে আরেকটা নতুন পিলো আছে, যেটাকে আমি দুদিন আগে কিনে এনেছি, এইটা হচ্ছে আমার নতুন পিলো। এইটা বেশি সফট এটার থেকে, কিন্তু এইটাকে আমায় কিনতে হয়েছে, তাই এইটা এটার থেকে আপাতত বেশি ভালো। যা যা যা। তো আজকের জন্য এইটুকুই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি পরের ব্লগে। এখনকার জন্য বাই।